প্রতিটি কাজেই সফল হওয়ার জন্য ধৈর্য ধরতে হয়, কিন্তু একই কাজ একইভাবে যুগের পর যুগ আপনি একইভাবে ধৈর্য ধরে আছেন আর একইভাবে কাজ করে যাচ্ছেন, তাহলে আমি বলবো আপনি আসলে বুঝতে পারেননি যে ধৈর্য আর অপারগতার মধ্যে সম্পর্ক কোথায়। আপনি নিজেকে পরিবর্তন করতে পারেন না, তাই ধৈর্যের মুখোশ পরে সে একই জায়গায় বসে আছেন। নিজেকে পরিবর্তন করুন, জায়গা পরিবর্তন করুন, আপনার চিন্তা এবং পলিসিকে পরিবর্তন করুন। যা চাচ্ছেন তার আশেপাশে অনেক কিছু আছে, সেগুলোকে পরিবর্তন করুন, তবেই না তার কাছে পৌঁছাতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amader Golpogatha থেকে আমি রুবা সবাইকে welcome করছি আজকের নতুন একটি ব্লগে। প্রতিদিন এখন আর ওইভাবে ব্লগ করা হয় না, একটু একটু শ্যুট করে রেখেছিলাম, সেগুলোকেও একসঙ্গে ভিডিও আকারে ক্লিপ তৈরি করতে পারিনি। তাই আজকে শুক্রবারের ছোট্ট একটা রান্নার ক্লিপকে একটা ভিডিওতে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আমার সকল বন্ধুদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আপনার একটি লাইক এই ভিডিওটিকে আপনার মতো এই রকম রান্নাবান্না দেখতে ভালোবাসে, লাইফস্টাইল ব্লগ ভালোবাসে এমন বন্ধুদের কাছে পৌঁছে যেতে সহযোগিতা করবে। আর আপনার যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন আজকের এই রান্নাটি কেমন হয়েছে। কারণ আচ্ছা কারণটা পরে বলছি। আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে নিন। আর অন করার পর পাশে যে অল অপশন আছে সেটাকেও সিলেক্ট করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব প্রথম আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনি ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি ভালো লেগে যায় তাহলে বন্ধুদের সঙ্গে, পরিবারের সঙ্গে শেয়ার করে দিতে পারেন, কিংবা শেয়ার করে আপনার টাইমলাইনেও রেখে দিতে পারেন। বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে আমি তো ব্লগটা শুরু করে দিয়েছি। এই অংশটুকু ছিল শুক্রবারের, সেখানে আমি রান্না করেছিলাম ক্র্যাব। তো ফার্স্ট টাইম ক্র্যাব রান্না করেছিলাম, খেতে ভীষণ ভালো হয়েছিল। আমি তো ভয়ে ভয়ে ছিলাম কি হবে, কেমন হবে, শেয়ার করব কি না, কিন্তু খাওয়ার পরে যখন আমি বুঝতে পারলাম এবং সবাই ফিডব্যাক দিল যে ভীষণ ভালো হয়েছে, তখন আমি ভাবলাম এই ক্লিপটাকেই আমার বন্ধুদের সঙ্গে আজকের ব্লগে শেয়ার করে দিই। সেখান থেকেই আমি আজকে শেয়ার করছি আমার নতুন ক্র্যাব রান্নার রেসিপি। আমার জন্য রান্নাটি নতুন, তাই বলেছি নতুন রান্নার রেসিপি। আমার অনেক আপুরা ভাইয়ারা অনেক সুন্দর করে রান্না করেন এবং ক্র্যাব তো আরও ভালো করে বিভিন্ন রকম দিদিভাই দাদা ভাইরাও রান্না করেন। সেগুলো আমি দেখে দেখে সেখান থেকে কিছুটা নিজের স্বাদ এবং টেস্টকে অ্যাড করে রান্না করে নিচ্ছি। তো চলুন, প্রয়োজনীয় সব কিছু নিয়ে তো বসেছি আমার বন্ধুদের সঙ্গে, সেগুলো তো শুরুতেই শেয়ার করলাম।
এখন এই পর্যায়ে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়, আর সেখানে দিয়েছি বেশ কিছুটা কাঁচা পেঁয়াজ এবং রসুন কুচি। রসুন কুচি, কাঁচা পেঁয়াজ ভাজতে ভাজতে সাথে দিয়ে দিয়েছি গরম মশলা। তার মধ্যে আছে দারুচিনি, এলাচি আর তেজপাতা। খুব বেশি একটা নয় গরম মশলা, কারণ আমি গরম মশলার গুঁড়ো দেব। আর এখন দিয়ে দিচ্ছি প্রয়োজনীয় অল পারপাস যে গুঁড়ো মশলাগুলো থাকে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। লাল মরিচটা একটু বেশি করে দিচ্ছি, কারণ আমরা ঝাল ঝাল এই রকম ক্র্যাব খেতে পছন্দ করি। ভালো লাগছিল, পছন্দ করি বলছি এই জন্য, কারণ আমরা বাইরে গেলে যখন রেস্টুরেন্টে ক্র্যাব অর্ডার দিই তখন স্পাইসি ক্র্যাবটাই অর্ডার দিয়ে থাকি। পেঁয়াজগুলোকে আগে একটু প্যানের মধ্যে থেতো করে নিলে তারপর একটু লবণ এবং তেল দিয়ে ফ্রাই করলে খুব তাড়াতাড়ি কালার চলে আসে। তো আমি সব মিলিয়ে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আবার একটু পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে তাড়াতাড়ি রান্নাটা হবে, কারণ শুক্রবার দিন এমনিতেই সব কাজ শেষ করতে দেরি হয়ে গিয়েছিল। যখন আমি রান্না করছি তখন প্রায় বাজে দেড়টা। খুব তাড়াতাড়ি অবশ্য সব রান্নাই হয়ে গিয়েছিল, কারণ আগে রাইসটাকে রাইস কুকারে পাশে বসিয়ে দিয়েছি আর এদিক দিয়ে ক্র্যাব করে নিচ্ছি। পাশের চুলায় কিছুটা গরম পানি দিয়েছি যাতে আমি কিছু সয়া চাংস ওখানে রান্না করে নেব। তো রান্নার আগে সয়া চাংসকে ভালো করে আমি ফুটিয়ে নিই, তারপর পানি ছেঁকে ফেলে দিই। তো আজকে যিনি রান্না করবেন তিনি বলছেন পানি ছেঁকে ফেলতে হবে না, শুধু ওনাকে বয়েল করে দিলেই হবে। তো এই জন্য আমি কিছু পানি বসিয়ে দিয়েছি। লক্ষ্য করুন, সাথে কিন্তু আমি এই পাশে টমেটো এবং কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। কাঁচামরিচ এবং টমেটোগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে ফ্রোজেন করা থাকে, তাই দেখতে একটু অন্যরকম লাগলেও স্বাদ কিন্তু একই রকম আছে। আর সিজনের শুরুর দিকে টমেটোগুলোকে যদি ফ্রোজেন করা যায় তাহলে কিন্তু সেগুলো চুলায় দিলেই হাঁড়িতে পড়া মাত্রই গলে যায়। শেষের দিকে টমেটোগুলো দামে সস্তা হলেও তার কোয়ালিটি আসলে আমার বিশেষ একটা পছন্দ হয় না, তাই আমি মাঝামাঝি এবং শুরুর দিকে কিছু টমেটো ফ্রোজেন করে রাখি। দামটা একটু বেশি হলেও তখনকার টমেটোগুলো ফ্রোজেন করলে সেগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, চলে আসি রান্নায়। আমি তো সাথে একটু গরম পানি দিয়ে ওটাকে ভুনা ভুনা করার জন্য রেখে দিয়েছি। সব মশলা দিয়ে ওটাকে আমি নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি, টমেটো হতে থাক। আর আমি পাশে সয়া চাংসগুলো দিয়ে দিয়েছি, যদিও সেটা ক্যামেরার বাইরে, কারণ পাশে যে ক্লিনিংয়ের কাজগুলো চলে আমি রান্নার সাথে সাথে সেই কাজগুলোকেও করে নেই। একই কাজ করার জন্য বারবার রান্নাঘরে আসতে ভালো লাগে না। আমি জিনিসপত্রগুলো একইভাবে গুছিয়ে নিচ্ছি, যেগুলো মশলা দেওয়া হয়ে গিয়েছে সেগুলো আমি সরিয়ে ফেলেছি।
রান্নার এই পর্যায়ে আমি তেল উঠে এসেছে মশলার উপর দিয়ে, তো সবগুলোকে তেলের মধ্যে আবার একটু গরম মশলার গুঁড়ো এবং প্রয়োজন ছিল লবণের, সেটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলোকে আরও কয়েকবার কষিয়ে নেব। কারণ মশলা ভালো করে কষানো হলে খেতে রান্না ভালো লাগে, আর যে মশলাটা ভালো কষানো হয় না সেটা কিন্তু খেতে বিশেষ একটা ভালো লাগে না। মাঝে মাঝে ফাঁকি দিয়ে অনেক কিছুই করি, তো আজকে যেহেতু যত্ন সহকারে ক্র্যাব রান্না করছি তো সেটাখানে একটু বেশি এফোর্ট তো দিতে হবেই। আমি কিছু কিছু স্পেশাল রান্নার মধ্যে আস্ত গরম মশলা এবং রান্নার সময় মশলায় কষাতে গিয়ে কিছু গুঁড়ো মশলা গুঁড়ো দেই। আর এই গুঁড়ো মশলার গুঁড়োটা মানে গরম মশলার গুঁড়োটা আমার নিজের তৈরি করে নেওয়া অনেক মশলা একসঙ্গে করে। তো এই পর্যায়ে মশলাটা ভেজে নিয়েছি অফ ক্যামেরায় অনেকবার, তারপর আবার এখন দিয়ে দিচ্ছি সেই ক্র্যাবগুলো। এই ক্র্যাবগুলো ছিল রেডি টু কুক, তারপরেও আমি এগুলোকে ভালো করে আবার ঘষে ঘষে ব্রাশ দিয়ে ক্লিন করে নিয়েছি, কারণ বলা তো যায় না কখন কোথায় কোন অংশে একটু ময়লা থেকে যায়। যা আমার অভ্যাস, যা আমি তাই আবার ওয়াশ করে নিয়েছি। আমি মাছ মাংস তরি তরকারি সব কিছু কেউ যদি আমাকে কেটে কুটে রেডি করে দেয়, তারপরেও কিন্তু আমি শেষবার ভালো করে দুই তিনবার ওয়াশ করে নেই। এটা আমার অনেকের কাছে বদ অভ্যাস, আবার আমার নিজের কাছে ভীষণ ভালো অভ্যাস, কারণ কখন কোথাও যদি ভুল হয়ে যায় তাহলে আমার এই কাজটা করলে সেটা ক্লিন হয়ে গেল, খাবারটা তো নষ্ট হলো না। পাশের চুলা থেকে আমি সয়া চাংসগুলোকে গরম পানি থেকে তুলে দিয়ে দিয়েছি, আর আমার ছেলে এখানে এগুলোকে ঘিয়ের উপর ভালো করে একটু ভেজে নিচ্ছে লবণ আর সস দিয়ে, হালকা করে সস দিয়েছে আর লবণ দিয়েছে। আমি রান্না করলে হয়তো অনেকগুলো মশলা দিয়ে এগুলোকে রান্না করতাম এবং চিপে চিপে পানিগুলোকে ফেলে দিতাম, কিন্তু সে তা করেনি। আমিও তার কাছ থেকে আজকের এই মজাদার রেসিপিটা শিখে নিলাম। ভীষণ ভালো লেগেছিল খেতে, কারণ আমি ওখান থেকে কিছুটা খেয়েছিলাম। যারা জিম করেন বা ডায়েট করেন তারা কিন্তু তাদের খাবারে যার চার্ট ফলো করে করেন তার সঙ্গে পরামর্শ করে এইভাবে সয়া চাংসকে যুক্ত করে নিতে পারেন। সয়া চাংস কিন্তু অনেক ভালো এবং হেলদি একটা প্রোটিন, যা খুবই মানে সহজলভ্য, সবাই এফোর্ড করতে পারে এবং এর গুণ কিন্তু অনেক ভালো। গল্প করতে করতে একটি রান্না চলছে আর একটি রান্না শেষ। সয়া চাংসগুলোকে আমি একটি বাটিতে সার্ভ করে দিচ্ছি। সার্ভ করে নিতে নিতেই ভিডিওর এই পর্যায়ে সেই পুরনো রিকোয়েস্টে আরও একবার, এখন পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর পাশে আছেন, আমার চ্যানেলে আছেন, তাদের প্রতি রিকোয়েস্ট রইল একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আমি যখন ভয়েস ওভার করছিলাম তখন পাশে খুব শব্দ হচ্ছিল, মাঝে মাঝেই এই শব্দটা আসে, কারণ এখানে রড কাটা হয়, পাইলিংয়ের কাজ চলছে। আশা করব আমার বন্ধুরা এই শব্দটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ইগনোর করবেন। এদিক দিয়ে আমার তো রান্না বান্না হয়ে গিয়েছে, আমি কষিয়ে কষিয়ে পানি দিয়ে শেষ পর্যন্ত।
লোভনীয় ভাজা ভুনা করে নেব। মানে ঝোলগুলোকে ভাজতে ভাজতে, ক্র্যাবগুলোকে ভাজতে ভাজতে এমন হবে যে ভাজা ভুনা নাম দিলে ভুল হবে না। হাঁড়িতে পেঁয়াজ রসুন কুচি দিয়ে তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দারচিনি, এলাচি, তেজপাতা এবং গোলমরিচ দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওর মাঝে অল পারপাস যে গুঁড়ো মশলাগুলো থাকে, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরা দিয়ে সেগুলোকে ভালো করে কষিয়ে কষিয়ে পানি দিয়ে ভুনে নিয়েছি। তারপর যুক্ত করে দিয়েছি টমেটো। তারপর আরও একবার সেই মশলাগুলোকে টমেটো সহকারে ভুনে নিয়েছি। এর মাঝে দিয়ে দিয়েছি আমি লবণ এবং ক্র্যাব, গরম মশলাও গুঁড়ো সাথে অ্যাড করে দিয়ে সেগুলোকে আবার নেড়ে চেড়ে ভালো করে ক্র্যাব সহ ভেজে নিয়েছি। ঢেকে ঢেকে ভেজে নিয়ে ওখানে আবার গরম পানি অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে ক্র্যাবগুলোকে সিদ্ধ করে একদম শেষ পর্যন্ত ঝোল শুকিয়ে নিয়েছি। একদম ভাজা ভাজা হয়ে গেছে যখন, তখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ঢেকে রেখেছিলাম। এই রকম রান্না যদি ভালো লাগে তাহলে বলবো একটি লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন আপনার কেমন লেগেছে। আমি আসলে দুষ্টুমি করছিলাম, একই সঙ্গে আমার ক্র্যাব রান্না শেষ সার্ভ করে নিয়েছি। আর বাটিটা এত গরম ছিল যে খালি হাতে ধরা যাবে না, তাই ওটাকে সাথে নিয়ে দুষ্টুমি করছিলাম। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। আজ এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।